দুগুণের চারটা ছুটকে জায়গা নেই বলেন না কেন তারপরেও শিক্ষা হয় তারপরেও শিক্ষা হয় না এরপরেও অনেকের চোখ খোলে না তারপরেও সেই দলবাজের ভিতরে লেগে থাকে তারপরেও আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফেরার মতো মানসিকতা পায়দা হয় না বুঝতে হবে আবু জহেলের পথ ভালো করেই দোষে আসঈদ মৌইজা বগাইরেহি ওয়া শাকিয়ু মান শাকিয়া ফি বাতুনি উম্মে সো ওই ব্যক্তি যেই ব্যক্তি অন্যকে দিয়ে কি করে শিক্ষা নেয় আরেকজনকে দেখে সে তার পরিণতি দেখে নিজে শিক্ষা নেয় অন্যে জুলুম করেছে সে শিক্ষা নেয় আমি জুলুম করব না অন্যরা লুটপাট করেছে সে শিক্ষা নেয় আমি লুটপাট করব না ঠিক না আর যদি কপাল পোড়া হয় তাহলে সেও ওইরকম ইতিহাসের শিক্ষার আরেক অংশ হয়ে যায় অর্থাৎ কপাল পড়া অন্যকে দিয়ে শিক্ষা নেয় নাই অতএব সেও একটা পর্যায়ে কি হয় শিক্ষার অংশ হয় ইতিহাসের অংশ তাকে দিয়ে অন্যরা শিক্ষা নেবে আল্লাহ আমাদের সকলকে বুঝবার তফিক দান করেন ক্ষমতা পাইলে যেন ক্ষমতার অপব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখার ক্ষমতা উপর নিজ সকলকে আল্লাহ তল্লা দান করে তো বলছিলাম উপস্থিত বুদ্ধি এটাও একটা কি নিয়ামত একবার এক জেলে একটা মাছ ধরছে বিশাল মাছ মাছ ধরে গেছে রাজার দরবারে রাজার দরবারে বিক্রি করলে দাম পাওয়া যাবে তো রাজা দেখে খুব খুশি হয়ে গেছে খুশি হয়ে বলছে ওকে চার হাজার দিনার দিয়ে দাও কয় হাজার দিনার এক এক দিনার মানে কাঁচা সোনার কাঁচা টাকা যেটা কয়েন এক এক দিনারে প্রায় এক তোলার উপরে স্বর্ণ থাকতো তাহলে এবার হিসাব করেন এক এক দিনারের দাম কত এক তোলা করে যদি স্বর্ণ হয় তো বাংলাদেশে বর্তমানে এক লাখ ত্রিশ হাজার টাকা স্বর্ণ ঠিকই না এরকম চার হাজারটা দিয়ে দিছে। চার হাজার দিয়ে দাও একটা মাছের দাম বেশি চেয়ে বেশি এক লাখ দেড় লাখই দুই লাখই হবে চার লাখ পাঁচ লাখই হবে তো সর্বোচ্চ চার দিনার দিলেই হয়ে যায় দান মানে দাক্ষিণা সহ তারপরেও কত দিয়েছে চার হাজার এখন পাশে যে রানী বসে আছে রাজা এই রানী ছিল চিকেন হার্টেল ইন্দুরের কলজা হাত থেকে পয়সা বেরো না কারণের কারণ তো গা জলে আপনি এতগুলা টাকা দিয়ে দিলে আপনি কি জানেন ও গিয়ে কি বলবে কি বলবে ও তো মানুষের কাছে আপনাকে বোকা বলে বেড়াবে বলবে রাজাকে বোকা বানিয়ে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়ে আসলাম আপনার বদনাম করে বেড়াবে মানুষের সামনে আপনার অপমান হবে এতগুলা টাকা দেওয়া কি ঠিক হলো তো রাজা বলে যে টাকা যে দিয়ে দিছে এখন কি করব কিছু তো করার নেই রানী বুদ্ধি দেয় এক কাজ করেন ওকে ডেকে জিজ্ঞেস করেন এই মাছটা কি ছেলে না মেয়ে যদি বলে ছেলে আপনি বলবেন আমার মেয়ে মাছ লাগবে অতএব এই মাছ আমার কাজে লাগবে না তুমি নিয়ে যাও টাকা ফিরে যাও আর যদি কয় মেয়ে মাছ তাহলে আপনি বলবেন যে আমার ছেলে মাছ লাগবে আমার তো মেয়ে মাছ দরকার নাই তোমার মাছ নিয়ে যাও টাকাটা দিয়ে যাও রাজাকে ভালো বুদ্ধি এই এদিকে আসার পরে জিজ্ঞেস করছেন যেই কথা সেই কাজ রানীর বুদ্ধি অনুযায়ী যথাযথভাবে জিজ্ঞেস করছেন বলো এটা ছেলে মাছ না মেয়ে মাছ তো সে উত্তর দেয় সে বুঝে ফেলছে কারবার একটা আছে সে তৎক্ষণাৎ উত্তর দিচ্ছে এটা একটা হিজড়া মাছ মহারাজ এটা থার্ড জেন্ডার এটা ছেলেও না কি মেয়েও না এই যে উপস্থিত বুদ্ধি কার নিয়ামত এই বুদ্ধি সঠিক ব্যবহার করছে ফলশ্রুতিতে কি হয়েছে রাজা খুশি হয়ে কয় আরো চার দে আরো চার হাজার হইলো কত এখন চার হাজার বাঁচাইতে গিয়ে আরো চার হাজার লস হইল আট হাজার গেল রানের তো সারা শরীর জ্বলতেছে মনে হইতেছে চুলার উপরে বয়ে রয়েছে এখন কি করবে কিটমিট করে এই আট হাজার দিনার নিয়ে যখন জেলে চলে যায় যাওয়ার পথে ওখান থেকে মাথা থেকে টুক করে একটা দিনার নিচে পড়ে গেছে ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে তো তার একটা দিনার নিচে পড়ে গেছে পড়ার সাথে সাথে সে তার ঝুড়ি নামিয়ে ওই পড়ে যাওয়া দিনারটাকে কুড়ানোর জন্য বসল সাথে সাথে রানিমা পয়েন্ট পেয়ে গেলেন উনি রাজাকে বললেন দেখেছেন কত বড় ইতো বদমাস ছোট লোক নিচ লোভি স্বার্থপর কত বড় লোভী আপনি এত দিয়ে দিলেন তিন পুরুষ খেয়ে চলতে পারবে তারপরেও সে আবার কি করতেছে এই একটা জিনিসের জন্য সে আবার হাত পেতেছে এরকম দুষ্ট লোককে তো টাকা দেওয়া যায় না আপনি দিলে দিবেন ভালো মানুষকে দিবেন এনাদেরকে কেন দিবেন এইরকম ছোট লোককে এই নিচের নিচু মানের লোকদেরকে দেওয়া যায় না তো ভালো মানুষকে দিবেন কে কয় রানিমা ভালো মানুষকে দিবেন টাকা দিতেই হলে এরা কেন দিবেন উদ্দেশ্য হলো ভালো মানুষকেও দেওয়ার দরকার নেই কমপক্ষে এরে জানি না দেওয়া হয় বোঝেন এই মনে হয় দেখবেন দুনিয়াতে কিছু মানুষ আছে যখন আপনি মাদ্রাসাতে মসজিদে আল্লাহ আল্লাহওয়ালাদের জন্য কি করবেন হাত খুলে খরচ করতে যাবেন তৎক্ষণাৎ দেখবেন এসে বাধা দিবে এদের কি দিয়ে লাভ কি এদের কোনো প্রোডাক্টিভিটি নেই এরা কোনো কিছু সৃষ্টিশীল কোনো এদের নাই এদেরকে দিয়ে কি করবেন এটা তো সমাজের বোঝা ভালো জায়গায় দিয়ে যেখানে কিছু কাজ হবে ভালো জায়গা কোনটা কনসার্ট ভালো জায়গা কোনটা ক্লাবের জোয়া খেলা ভালো জায়গা কোনটা ইতরামিয়ার শয়তানি বিভিন্ন টুর্নামেন্ট এইগুলো হলো ভালো জায়গা বুঝতে পারছেন তাদের দৃষ্টিতে এরকম মানুষের দুনিয়াতে আছে না নাই আসলে আপনি মাদ্রাসা মসজিদে দান করতে যাবেন সাথে সাথে বাধা দিবে ইসমত ছোট লোকদের কি দান করে লাভ কি এগুলো খে খেতো আরো বেশি কি করবে বদ অভ্যাস হয়ে যাবে এদিকে দরকার নেই আল্লাহ এnader কে হেদায়েত দান করুন এই একই টাইপের কথা নবীদের যুগে কিছু মানুষ বলতো আল্লাহ তাআলা তাদের কথা কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন বলবো নাকি তারা কইতো লাতুমফিকু আলা মান ইনদা রাসূলুল্লাহ এই নবীজির আশপাশে যেগুলো আছে না এগুলো সব ধান্দাবাজ নবীজি কে তার কইতে পারে না ধান্দাবাজ কইলে তো মাইর বলে এই যে নবীজির আশপাশে যেগুলোকে দেখছো না এসব সব ধান্দাবাজ এ টাকার জন্য বসে থেকে এনে বুঝছো খাওয়া বন্ধ করে দাও চলে যাও তো এদেরকে দিউটিও না আবু হুরায়রাকে দিও না ইবনে মাসউদকে দিও না যারা আল্লাহর নবীর কাছে এসে দিন শিখে তালিম শিখে নবীর দরবারে পড়ে থাকে অন্য কোন কাজকর্মে যায় না নবীর দরবারে নিজেদেরকে লাগিয়ে রেখেছে এদেরকে দিতে যেও না লা তুন্ফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ কেন হাত্তা ইয়ানফাদু দেখবে এগুলো সব পালায়ে যাবে যখন টাকা পাবে না খাওয়া পাবে না এগুলো সব চলে যাবে উদ্দেশ্য হলো নবীর আশপাশের তালিমী এবং دینی যে শিক্ষার ইদারা আছে সেটাকে বন্ধ করা চামড়া কোরবানির চামড়া মাদ্রাসায় দিবেন না এগুলো জঙ্গিবাদের কারখানা এরকম কথা কইছিল নি এটা কি আছে না গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক কি ঠিক না কিন্তু যাদেরকে কইছিল পাকিস্তান পাঠায় দিবে তারা কিন্তু বহাল তো বাংলাদেশেই আছে স্বাধীনতা প্রেমীরা যাদেরকে রাজাকার কইছিল তারা ঠিকই বাংলাদেশেই আছে আর যারা নিজেদেরকে স্বাধীনতার চেতনার ধারক বাহক বলে তুলপী বাহির বলে বাণিজ্য করে বেরিয়েছে তারা কিন্তু তাদের দাদার দেশ ইন্ডিয়াতে চলে গেছে ইনারা কিন্তু নাই তাহলে আসল দেশপ্রেমিক কারা যেগুলো দেশ ছেড়ে পালায় না জানা যে কোনো মূল্যে দেশেই থাকে ঠিক কি ঠিক না এখানেই বাঁচবো এখানেই মরব এদেশেই আমার সমাধি হবে এই আশা নিয়েই মানুষ কি করছে তার জীবন কাটাচ্ছে সুহান আল্লাহ রেহান যাই হোক এগুলা সাইডের কথা এটা আমরা বলবো না এটা আমরা বলতে চাচ্ছিও না আমরা আমাদের মূল কথায় চলে আসি মনে আছে তো কত থেকে গেছিলাম হুম লা তুন্ফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ আল্লাহর পাশে যারা আল্লাহর নবীর আশপাশে যারা আছে রাসূলুল্লাহর আশপাশে যারা আছে এদের পিছনে খরচ করো না হাততা হাত্তা ইয়ানফাদু তাহলে কি করবে দেখবা কিছুদিন পরে এগুলা সব ছেড়ে টড়ে দিয়ে চলে যাবে তাদের কথা ইমানদার সাহাবিরা শোনেন নাই সাহাবিরা ঠিকই তাদের সাধ্য মতো নবীজের আশপাশে যারা থাকতেন তাদের জন্য খরচ করেই যাইতেন ঠিক কি ঠিক না হ্যাঁ কখনো কখনো অভাব দেখা দিত অভাবের এমন পড়ে গেছে মানুষের নিজের বাড়িতেই খানা নাই আরেকজনের কাছে কত্তিকে দিবে দুর্ভিক্ষের মতো হয়ে গেছে তারপরও নবীজের আশপাশে যারা ছিলেন কেউ নবীজি ছেড়ে যান নাই ক্ষুধার মদিনার নয় আমি বেহস হয়ে পড়ে থাকতাম মানুষ মনে করত আমার মৃগি রোগ হয়েছে তাই তারা ওই যুগের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে আমার কাঁধে পা দিত ঘাড়ে পা দিত এই জমানায়ও দেখবেন গ্রামগঞ্জে মৃগি রোগীর যখন এই রোগ উঠে তখন চামড়ার জুতা শুকায় দেখেছেন দেখেন। আসলে চামড়ার জুতা না চামড়ার ভিতরেই একটা কিছু আছে ঘ্রাণ যেটাতে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা ডাক্তার সাহেব বলতে পারবে যে চামড়া শুকাইলে কি হয়ে যায় মৃগি রোগী আবার স্বাভাবিক হয় এটা অবাস্তব না এখন ওই যুগে তো মানুষ চামড়ার জুতাই পরতো ওই চামড়ার জুতা শুকাইতে গিয়ে আসতে ওদের পদ্ধতি বের হয়েছে ঘাড়ে পা দিলেই কি হয় আসলে ঘাড়ে পা দেওয়া না ঘাড়ে পা দিলে চামড়ার গন্ধ কোথায় যেত নাকে যেত পায়ের জুতার চামড়ার গন্ধ তো একটু ফাকা হতো হাজর সৈদনা আবু তালা বলেন মদিনার অলিতে গলিতে আমি পড়ে থাকতাম অনেক সময় ক্ষুধার তাড়নায় বেহুসে মানুষ মনে করত মৃগি রোগী অথচ আমার কোন রোগ ছিল না তারপরেও নবীজির দরবার ছেড়ে এক মুহূর্তের জন্য আলাদা হন নাই মুসলমান হওয়ার পর থেকে নবীজির ওয়াফাত পর্যন্ত সারাক্ষণ নবীজির দরবারে পড়েছিলেন আবু হরাইরা এবং ওনার মতো এরকম অনেক সাহাবায়া কেরাম ঠিক না তো কারা বলতো এই কথা জানেন তাদের নাম আছে তারা কিন্তু নবীজির পিছনেই নামাজ পড়তো তাদের মুখে সুন্দর দাঁড়িয়েও ছিল মাথায় পাগড়িও করতো দেখতে খাঁটি খোয়াজ খেজে বুঝতে পারছেন উপরে মুসলমান ভিতরে কি কাফের এদের নাম কি এদের একটা বিশেষ নাম আছে বলেন তো উপরে এক ভিতরে এক এদেরকে কি বলে মোনাহিক বলে এরা ইমানদার সেজে অন্যান্য ইমানদারদেরকে আল্লাহ আল্লাহ রসুলের পথে খরচ করতে বাধা দিত দিতে দিত আমরাও তাদের মতোই হব কি বলেন আপনারা এই জমানায় যদি কাউকে দেখেন এই কাজ করছে তাহলে বুঝবেন তার ইমানের ঝামেলা তৈরি হয়ে গেছে তার ইমানের ভিতরে কি হয়ে গেছে বুঝে হোক বুঝে হলে তো মুনাফেক আর যদি না বুঝে করে তো তাহলে মুনাফিকের কাজ করতেছে মুনাফিক না কিন্তু কাজটা কার মতো হইতেছে মুনাফিকের মতো আল্লাহ তা আমাদেরকে ভালো ভালো জায়গাতে খরচ করবার বেশি বেশি করে দান করেন বলে আমিন তো এখন রানিমা বলতেছে এগুলো একটা ছোট লোভ এটাকে আপনি কি দিবেন ভালো জায়গায় খরচ করেন ওকে সাজা দিয়ে টাকা কেড়ে নেন লোভের সাজা জাতিকে শিক্ষা দেওয়া দরকার রাজা বলে আচ্ছা সুযোগ একটা পাওয়া গেছে তোমাকে এত টাকা দিলাম যে তোমার তিন পুরুষ খেয়ে চলে চলতে পারবে আর তুমি এই একটা টাকা পড়ে গেল। এটার জন্য তোমার এত লোভ যেটা তোমাকে নিতে হবে ধিবর সাথে সাথে উত্তর দেয় জেলে মহারাজ অনুমতি দিলে আমি একটু কিছু বলি বলো তো সে বলছে আমি আমার লোভ হয়েছে বলে আমি টাকা উঠিয়েছি এরকম নয় বরং যে টাকাটা পড়ে গেছে নিচে সেটার একপাশে আপনার চেহারা খোদিত আছে আর আরেক পাশে আপনার নাম অঙ্কিত আছে আপনার নাম আর আপনার চেহারা কোথায় পড়ে থাকবে মাটিতে যেখানে মানুষ হাঁটে ওই জায়গায় পড়ে থাকবে এটা আমার সহ্য হয় নাই তাই আমি আপনার সম্মান রক্ষার্থে ওটাকে মাথায় উঠে বাচ্চা বাচ্চাকে আরো চার হাজার হয়েছে কত তো উপস্থিত বুদ্ধি আল্লাহর নেয়ামত কেনা আসতে বলেন উপস্থিত বুদ্ধি এটা আল্লাহর নিয়ামত হ্যাঁ সঠিক ব্যবহার করতে পারলে তিন পাওয়া যায় নিয়ামতের সঠিক ব্যবহার করতে পারলে তিন চারে কয় হাজার পাওয়া যায় বারো হাজার পাওয়া যায় আল্লাহ আকবর কবির হ্যাঁ কথা যথাসময়ে যথটা বলতে পারা এটা আল্লাহর বহুত বড় নিয়ামত এই জন্য বলতেছিলাম যে যখন জিজ্ঞেস করলাম আপনাদেরকে আল্লাহ পাক যে আমাদেরকে কেঁচো বানান নাই আমাদেরকে চালা বানান নাই আমাদেরকে সাপ বানান নাই আরশোলা বানান নাই বিচ্ছু বানান নাই ইঁদুর বানান নাই ছোঁচো বানান নাই অন্য কোন প্রাণী না বানিয়ে আশরাফুল মাখলু কাপ মানুষ বানিয়েছেন এটা কার নিয়ামক আমরা আল্লাহর কাছে আবেদন করেছিলাম করি নাই তো জিজ্ঞেস করেছিলাম কে কে আবেদন করেছিলাম বলেন দেখি তো একজন হাত উঠাইছিল তখন এখন আরেকজন উঠায় বাস ধরছে বুঝে ফেলছে উনি উঠায় মাথা চুলকে ঠিকঠাক করে ফেলছিলেন তো বলেন আমরা কেউ আল্লাহ তালার কাছে আবেদন করেছিলাম বিনা আবেদনে রব্বুল আলামিন আমাকে আপনাকে আশরাফুল মখল কাপ হজরত সৈয়দনা আদম আলা নবীনা আলাই সালামের আকৃতিতে তৈরি করলেন ওনার বংশে তৈরি করলেন এটা কার নিয়ামত এই নিয়ামতটার কারণে এত এত অনেক ফ্যাসিলিটি আমি আপনি পাই যেই ফ্যাসিলিটি অন্য অনেকে পায় না কি ফ্যাসিলিটি? চাই চাই মুনাফিক হোক যেই হোক না কেন যদি আদম সালামের আকৃতিতে তৈরি হয় মানুষ হিসেবে রব্বুল আলমী দুনিয়াতে তার জন্য দশজন ফেরিস্তা নিয়োজিত করে রাখেন যে দশজন চার দিক থেকে তার হেফাজত করে সবসময় দশ দশজন ফেরেস্তা তাকে চারিদিক থেকে হেফাজত করতে থাকে এমন কোন বিপদ যেটা আল্লাহ রব্বুল আলমিন তার কপালে তার তকদিরে লিখেন নাই সেই সমস্ত বিপদ আপদ থেকে তাকে বাঁচাবে তাকে হেফাজত করবে এটা হলো রব্বুল আলমিনের দান একজন কাফের কেউ দশজন ফেরেস্তা প্রোটেকশন দেয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর লেখা কোনো বিপদ না আসে ততক্ষণ পর্যন্ত যত বিপদই আশপাশ থেকে আসুক সেটা তাকে স্পর্শ করতে পারবে না কয়েক বছর আগের কথা আমাদের পত্রিকায় এসেছিল এই যে বনানি থেকে নিয়ে মহাখালী পর্যন্ত একটা রেল লাইন আছে রেল লাইনের একটা অংশ আছে এই রেল লাইনে মানুষ খুব হাঁটা চলা করে এই জায়গাটায় এই সৈনিক ক্লাবের এই এরিয়াটা থেকে শুরু করে ওই সৈনিক ক্লাব মোড় বলে ওটাকে ওখান থেকে শুরু করে বনানী পর্যন্ত এই মহাকালী থেকে এই এই অঞ্চলটা পুরাটুকু এর ভিতরে এক যুবক হেঁটে যাচ্ছিল ইয়ে দিয়ে রেল লাইন দিয়ে হেঁটে যাওয়ার পথে পিছন থেকে ট্রেন চলে এসেছে তার কানে কোনো হেডফোন নাই আনমনা ভাবে সে হেঁটে যাচ্ছে প্রথমে সবাই মনে করেছে যে ছেলেটা মনে হয় মজা করছে শেষ মুহূর্তে লাভ দিয়ে সরে যাবে তার বাহাদুরি দেখাবে আমি ভয় পাই না এই দেখো আমি শেষ মুহূর্তে সরে গেলাম আমার ক্ষিপ্রতা কত বেশি সবাই মনে করেছে সে হয়তো মজা করছে শেষ মুহূর্তে যখন সবাই দেখতে পাচ্ছে ট্রেন কাছাকাছি চলে এসেছে কিন্তু এই ছেলের কোনো খবর নাই আসলে সবাই চিৎকার চেঁচামেচি করছে তার দৃষ্টি আকর্ষণ করছে তাকে সরানোর জন্য এদিকে ট্রেন চলে এসেছে ট্রেনের ইঞ্জিনিয়ার সাহেব বাসি দিচ্ছেন হুইসেল বাজাচ্ছেন এই ছেলের কানে কোনো কিছুই ঢুকে না সবাই যখন চোখ বন্ধ করে ফেলেছে যে শেষ মুহূর্ত এখন তো সংঘর্ষ হবে আর বাচ্চাটা ট্রেনের তলায় কাটা পড়ে খণ্ডিত হয়ে যাবে খণ্ড বিখণ্ড হয়ে যাবে এই দৃশ্য কিভাবে দেখে চোখ বন্ধ করে ফেলেছে চোখ খুলে দেখে যে না এই যুবক মারা যায় নাই যুবক সুন্দর কি সুন্দর পাশে এভাবে দাঁড়িয়ে আছে পাশে সে দাঁড়িয়ে আছে তার কি হয়নি কিছুই হয়নি তো সেই যুবককে সবাই জিজ্ঞেস করলো লিল্লাহে তাকবীর এত আস্তে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আরে আল্লাহর নাম নিতে এত লজ্জা কেন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার হযরত সুলতানুল ওয়ায়যিন আল্লাহু মাশাআল্লাহ মুবারক চলে আসছেন প্রচুর পানি চলে আসছে তাই মেয়াদ শেষ শুনতে আসতে শুনতে আসছে আপনার পরে